প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটির ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়ন করার জন্য নিম্নে উল্লিখিত পদে লোকবল নিয়োগ দিবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং এক, পদের নাম জোনাল ম্যানেজার, পদ সংখ্যা পনেরোটি, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস, অভিজ্ঞতা ইন কার্যক্রমে জোন ব্যবস্থাপনা পর্যায়ে কমপক্ষে দুই বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও এমএস অফিস পরিচালনা অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারীর বয়স সীমা সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য। মূল বেতন বত্রিশ হাজার পাঁচশত টাকা, বাহাত্তর হাজার টাকা হতে পঁচাত্তর হাজার দুইশো পঞ্চাশ টাকা নিয়মিতকরণের আগে এবং ছিয়াত্তর হাজার আটশো পঁচাত্তর টাকা হতে আশি হাজার একশো পঁচিশ টাকা নিয়মিতকরণের পর। কর্মী নং দুই, পদের নাম এরিয়া ম্যানেজার, পদ সংখ্যা পঞ্চাশটি, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাশ, অভিজ্ঞতা ইন কার্যক্রমে এরিয়া ব্যবস্থাপনা পর্যায়ে কমপক্ষে দুই বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও এমএস অফিস পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারীর বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। মাসিক বেতন, মূল বেতন ছাব্বিশ হাজার তিনশত টাকা, উনষাট হাজার ছয়শত টাকা থেকে বাষট্টি হাজার দুইশো তিরিশ টাকা নিয়মিতকরণের আগে, তেষট্টি হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাকা হতে ছেষট্টি হাজার একশো পঁচাত্তর টাকা নিয়মিতকরণের পর। কর্মী নং তিন, পদের নাম শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা একশো পঞ্চাশটি, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাশ, অভিজ্ঞতা ইন কার্যক্রমে শাখা পর্যায়ে শাখা ব্যবস্থাপক পদে কমপক্ষে দুই বছরের কাজ করা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও এমএস অফিস পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারীর বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। মাসিক বেতন, মূল বেতন একুশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা হতে উনপঞ্চাশ হাজার একশো টাকা নিয়মিতকরণের আগে, পঞ্চাশ হাজার একশো পঞ্চাশ টাকা হতে বাহান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা নিয়মিতকরণের পর। কর্মী নং চার, পদের নাম শাখা হিসাবরক্ষণ কর্মকর্তা, পদ সংখ্যা দুইশো পঞ্চাশটি, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাশ, অভিজ্ঞতা ইন কার্যক্রমে হিসাব ব্যবস্থাপনায় দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এমআইএস ও এফআইএস প্রতিবেদন প্রস্তুতে পারদর্শী হতে হবে। এমএস অফিস পরিচালনা অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারী বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য।
মাসিক বেতন, মূল বেতন পনেরো হাজার সাতশত টাকা, ছত্রিশ হাজার চারশত টাকা হতে সাঁইত্রিশ হাজার নয়শো সত্তর টাকা নিয়মিতকরণের আগে, আটত্রিশ হাজার সাতশো পাঁচপান্ন টাকা হতে চল্লিশ হাজার তিনশো পঁচিশ টাকা নিয়মিতকরণের পর। কর্মী নং পাঁচ, পদের নাম ক্রেডিট অফিসার, পদ সংখ্যা চারশোটি, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস, অভিজ্ঞতা ইন কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনকারীর বয়স সীমা সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য। মাসিক বেতন, মূল বেতন চোদ্দো হাজার নয়শত টাকা, চৌত্রিশ হাজার আটশত টাকা হতে ছত্রিশ হাজার দুইশো নব্বই টাকা নিয়মিতকরণের আগে, সাঁইত্রিশ হাজার পঁয়ত্রিশ টাকা হতে আটত্রিশ হাজার পাঁচশো পঁচিশ টাকা নিয়মিতকরণের পর। আবেদনকারীদের বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে সংস্থার কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। আবেদনকারীর মোটরসাইকেল, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং নিয়োগকৃত পুরুষ বা নারী কর্মীকে বাধ্যতামূলক মোটরসাইকেল চালাতে হবে। এছাড়াও দুইটি উৎসব ভাতা, জীবনযাত্রা ব্যয় ভাতা, ঝুঁকি ভাতা, লাঞ্চ ভাতা, বৈশাখী ভাতা, কমিউনিকেশন ভাতা, মোবাইল ও ইন্টারনেট ভাতা, প্রভিডেন্ট ফান্ড, প্রভিডেন্ট ফান্ডের লোন, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ তহবিল, নীতিমালা অনুযায়ী নিজ ও পরিবারের সদস্যদের চিকিৎসা খরচ, দূরবর্তী ভাতা, motorcycle loan, mobile loan, mobile SIM, laptop loan, tab ও ফুয়েল বিল ইত্যাদি প্রযোজ্য হবে। ঢাকা সিটি কর্পোরেশনে কাজ করতে আগ্রহীদের ও অগ্রাধিকার দেওয়া হবে। স্ব স্ব পদে কমপক্ষে দুই বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। শুধুমাত্র আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে আগামী একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে পরিচালক রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক বরাবর দরখাস্ত, যোগাযোগের জন্য সক্রিয় মোবাইল নম্বর সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও চাকরির অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি এবং সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের ছবি সংযুক্ত করতে হবে। সংস্থার মানব সম্পদ বিভাগ, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক, বাড়ি নং অষ্টআশি বাই এ, সড়ক সাত বাই এ, ধানমন্ডি সরেয়া বাই এ, ঢাকা বারোশো নয় এই ঠিকানায় প্রেরণ করতে হবে। এছাড়াও উল্লিখিত ইমেল অ্যাড্রেসের মাধ্যমেও আপনারা আবেদন করতে পারবেন।